স্বর্ণ সম্পদ আর মর্যাদার চিরন্তন প্রতীক, কিন্তু আজ বাজারে সেই স্বর্ণের আলো আরও উজ্জ্বল হয়ে উঠেছে। দেশের বাজারে আরও অনেক বেড়ে গেছে স্বর্ণের দাম, যা একদিকে বিনিয়োগকারীদের মুখে হাসি এনেছে, অন্যদিকে ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আন্তর্জাতিক বাজার থেকে শুরু করে স্থানীয় জুয়েলারি দোকান পর্যন্ত সবাই তাকিয়ে আছে এই সোনালি দামের দিকে। দেশের বাজারে বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। বাজুসের তরফ থেকে জানানো হয়েছে, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তিটি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামতখানি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। সর্বশেষ প্রকাশিত মূল্য তালিকা অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 2,01,776 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,92,596 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম চলছে 1,65,081 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে ক্রেতাকে গুনতে হবে 1,37,180 টাকা। এবার চলুন দেখে নিই, আপনি যদি 5 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে 5 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 63,055 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 60,186 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 51,588 টাকা এবং সনাতন পদ্ধতিতে 5 আনা স্বর্ণের দাম 42,868 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের 1 ভরি পুরাতন স্বর্ণ গহনা বিক্রয় করলে পাবেন 1,71,510 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,63,707 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,40,319 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,16,604 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।